হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা, আজকে কচুর লতি দিয়ে তরকারি রান্না করবো। তোমরা কি কখনো এরকম করে খাইছো কিনা আমি জানি না, যদি খাও তাহলে কমেন্ট করে জানাবা। দেখো আমি কি করে রান্না করি। আমার আজকে কচুর লতির রান্নার রেসিপি পাগল ব্লকে তোমাদের জন্য আনছি। এই যে পানি গরম দিলাম, একটু লবণ দিয়ে যা দিয়ে তারপরে কচুর লতিতে ঢেলে দিচ্ছি। কচুর লতি আগে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি, এখন আবার গরম পানি দিয়ে দিলাম লবণ দিয়ে, যাতে না চুলকায়। অনেক লতি আছে না যে রান্না যতই রান্না করি না কেন, যত ভালো করেই রান্না করি তাও চুলকায়। তাই একটু লবণ পানি দিয়ে ভিজায় রাখলাম। এর ফাঁকে অন্যান্য কাজগুলো করে ফেলবো। ও ভিজতে থাক ভালো করে, যাতে আর না চুলকায়। কচুর লতির তরকারি বেশ ভালোই লাগে, এই জন্য ভাবলাম যে আজকে কচুর লতির তরকারি রান্না করি, বন্ধুদের দেখাই। অনেকদিন তোমাদের সাথে আড্ডা দেওয়া হয় না, কথা হয় না, আমি ব্যস্ত ছিলাম, নিজেও শারীরিক একটু অসুস্থ ছিল, এই জন্য আর আড্ডা দিতে পারি নাই। তা আবার আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিছি আমি। তেল দিয়ে কড়াইও ওপেন করলাম। দেখো বন্ধুরা, তেলটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, আস্তে আস্তে দেখতেছি ধুমা ধুমা উঠতেছে। এইবার দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, এক কাপের মতো পেঁয়াজ কুচি করছিলাম, বড় বড় তিনটা পেঁয়াজ কুচি করে ছেড়ে দিছি। এই যে দেখো লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, এক চামচ রসুন বাটা দিলাম। এবার দিয়ে দেবো আর এক চামচ আদা বাটা, আদা বাটাও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দেবো। তারপরে নাড়াচাড়া দেওয়ার পরেই দিব হচ্ছে জিরার গুঁড়ি, মরিচের গুঁড়ি, এগুলো সব আস্তে আস্তে করে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নেই। নাড়াচাড়া করে এইটা একটু পেঁয়াজের সাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার অন্যান্য মশলাগুলোকে দেবো, দিয়ে সুন্দর করে কষাবো। গুঁড়ি দিয়ে দিলাম জিরার গুঁড়ি, জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে লাল মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পানি দিয়ে কষাবো সুন্দর করে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর করে মশলা কষালে সুন্দর একটা ফ্লেভার আসবে। আসার পরেই হচ্ছে তারপরে আমি চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে রান্না করব। তোমরা হয়তো ভুলে গেছো আমাকে, যে তোমাদের একটা নতুন বন্ধু আছে, কিন্তু আবার ফিরে আসলাম তোমাদের কাছে অনেক দিন পরে। মনে পড়ে গেল যে বন্ধুদের সাথে তো অনেকদিন আড্ডা দেওয়া হয় না, অসুস্থ ছিলাম, ব্যস্ত ছিলাম, ডাক্তার দেখাতে গেছিলাম, তাই আর হয় নাই আড্ডা দেওয়া। যাই হোক, আবার ফিরে আসি। তো ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করে দিও, পারলে একটু সাবস্ক্রাইবও করো, আমি যেন মাঝে মাঝে তোমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। দেখো বন্ধুরা, মশলাটা অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আবার সুন্দর ফ্লেভার আসতেছে। এই চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। চিংড়িগুলো ঢেলে দিলাম, ঢেলে দিয়ে এবার নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে হালকা করে একটু পানিও দিব, যাতে চিংড়িগুলো অল্প করে কষানো হয়ে যায়। চিংড়ি যদিও অনেক সময় লাগে না কষাতে, অল্প সময়ই হয়ে যায়, তাও একটু পানি দিয়ে দিতে হবে যাতে চিংড়িগুলো কাঁচা ভাব চলে যায়, সুন্দর একটা ভাজা ভাজা ফ্লেভার বেরোবে। এই যে দেখো বন্ধুরা, সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি আমি। নাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে দিলাম, এবার ঢেকে দিছি। এই দেখো ঢেকে দিছি, এখন কি সুন্দর একটা কালার আসছে। কালার দেখলেই তো মনে হচ্ছে তরকারির টেস্টটাও এরকম হবে। যাই হোক, দেখা যাক দেখি শেষ পর্যন্ত কেমন আসে তরকারির ফ্লেভার বা টেস্ট। তোমাদের খাওয়াতে পারবো না, কিন্তু দেখাতে পারবো। যদিও বড় চিংড়ি আছে, কিন্তু বড় চিংড়ি দিলাম না, ছোট চিংড়ি দিলাম। দক্ষিণ অঞ্চলে চিংড়ির জন্য ঐতিহ্য, চিংড়ি বিখ্যাত। তো আমি দক্ষিণ অঞ্চলের মানুষ, তো হচ্ছে চিংড়ি অনেক পাওয়া গেলে কি হবে, দাম কিন্তু কম নাই, দাম কিন্তু অনেক।
এজন্য একটু নারকেলও দিয়ে দিচ্ছি। নারকেল দিলেও আবার অনেক টেস্টি হয়। নারকেলের দুধ যে কোনো কিছুতে দিলেই টেস্টি হয়। তো আমি শুধু নারকেল কুড়াই দিচ্ছি, কারণ অল্প নারকেল তো দুধ আর বের করিনি। শুধু নারকেল কুড়াটা দিয়ে মশলার সাথে নাড়াচাড়া দিচ্ছি, সুন্দর ফ্লেভার আসছে। এই ফ্লেভারেই তো খাইতে মন চাচ্ছে। দিয়ে দিলাম কচুরলতিগুলো একসাথে সব নাড়াচাড়া দিই, নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে কষাতে শুরু করলাম। মশলাগুলো সব মেশাই দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা কি এইভাবেই রান্না করো নাকি অন্য কোনোভাবে আমি জানি না, তো আমাকে কমেন্ট করে জানাবা যে আমার রান্নাটা ঠিক আছে কি না। আমি তো এভাবে নিজে নিজে রান্না করি, আগেও খাইছি, বেশ ভালোই লাগে, এজন্য আজকেও রান্না করতেছি যে তোমাদের দেখাই। অন্যদিন তো দেখানো হয় নাই, দেখানো সেই সৌভাগ্য হয় নাই, তো আজকে দেখাচ্ছি। তোমরা কেমন করে রান্না করো আমাকে কমেন্ট করে জানাবা বন্ধুরা, তাহলে আমিও সেইভাবে রান্না করে খাবো। একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাতে ঢেকে দিচ্ছি। কিছু সময় পরে আবার চলে আসলাম। দেখো বন্ধুরা, সুন্দর করে কষা কষা করতেছি। এর ভিতরে কিন্তু আমি লেবুর রসটাও দিয়ে দেবো, কারণ লেবুর রসটা দিলে আর যদি চুলকানোর ভাব থাকে তাহলে মোটেই আর চুলকাবে না। আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি। যদিও আস্ত রসুন দিচ্ছি কেন, কাঁচা রসুন খাওয়াই উপকার, কিন্তু আমি কাঁচা রসুন খেতে পারি না, তাই সব তরকারিতেই আস্ত রসুন দিয়ে দেই, একটু সেদ্ধ হলেই খেতে পারি। এই রসুন হার্টের জন্য উপকার, ক্যান্সারের জন্য উপকার, তাই আমি আস্ত রসুন খাই, তরকারিতেই দিয়ে দিই, যাতে হালকা সেদ্ধ হলে এটা খাইতে ভালো লাগে, টেস্ট লাগে, উপকারও আছে, টেস্টও আছে। দেখো বন্ধুরা, সেই কালার আসছে, কালারেই সুন্দর দেখা যাচ্ছে। মানুষ বলে না ঘ্রাণে অর্ধেক ভোজন, তাই কালার দেখেই অর্ধেক ভোজন হয়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখো সুন্দর কালার আসছে, এবার খাওয়ায়ও টেস্ট হবে। একটু লবণ চেখে দেখলাম, বেশ ভালোই টেস্ট লাগলো। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, যেন আমি সুস্থ থেকে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি। আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করে দিও কেমন হলো আমার ভিডিওটা। পাগল ব্লগের সাথে থেকো সবসময়, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের দেখাতে পারি এভাবেই। আর তোমাদের সাথে আড্ডা দিতে পারলে আমার বেশ ভালোই লাগে। এতদিনে আমি আড্ডা দিতে পারিনি, খুব ভালো লাগতো না, খুব খারাপ লাগতো। দেখো ওই যে লেবুর রস দিয়ে দিলাম এক চামচের মতোই নিংড়ায়, যাতে একটু টক টক লাগবে, খাইতেও টেস্ট লাগবে, আবার চুলকাবে না। আগে লবণ পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, তাও লেবুর রস দিয়ে দিলাম, মোটেও চুলকাবে না। তোমরাও এভাবে দিয়ে খেয়ে দেখো।